My dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে যে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টি তোমাদের সামনে নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা হলো what is difference between beside and besides, অর্থাৎ beside এবং বিসাইডসের মধ্যে পার্থক্য কি, জাস্ট সেই বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তোমরা জাস্ট ভিডিওটি দেখে নাও এবং আমি কথা দিচ্ছি তোমরা ভিডিওটা ওয়াচ করলেই তোমরা beside এবং বিসাইডসের যে সমস্ত তথ্য, টোটাল ইনফরমেশন তোমরা সমস্ত কিছু জানতে পারবে। সুতরাং দেরি না করে শুরু করছি, দেখে নাও। দেখো, এখানে আমি প্রথমে দেখালাম তোমাদেরকে, দেখে নাও, প্রথমে আমি দেখালাম BESIDE, beside. প্রথমে আমি দেখালাম beside, এই বিসাইডটা দেখাচ্ছি। তারপর তোমাদেরকে আমি দেখাবো কি BESIDES, besides. দেখে নাও, প্রথমে আমি দেখাচ্ছি তোমাদেরকে, প্রথমে দেখে নাও, প্রথমে তোমাদেরকে আমি কি দেখাচ্ছি BESID, beside, এবং তারপর দেখাবো কি BESIDES, অর্থাৎ এটাতে এস নেই এবং এটাতে এস যুক্ত আছে। তাহলে beside আর বিসাইডসের মধ্যে পার্থক্যটা কি, জাস্ট এটা আমি দেখাতে চলেছি। দেখো, প্রথমে আমি বলে দিই এই beside এবং বিসাইডের যে টোটাল যে ইনফরমেশন, দেখে নাও, আমি একটা করে আলোচনা করছি। দেখো, এই যে দেখো beside, আগে এর বাংলা মানেটা জেনে নাও। বিসাইডের বাংলা মানে কি বলো? বিসাইডের বাংলা মানে হলো পাশে। বিসাইডের বাংলা মানে হলো পাশে, নিশ্চয়ই বুঝতে পারলে। beside কি? বিসাইডের বাংলা মানে হলো পাশে, এবং বিসাইডকে আমি দুরকমভাবে তোমাদেরকে দেখাতে পারি। কি সেই দু নম্বর বিষয়টা কি দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি প্রথমে এটাকে দেখাতে পারি কি হিসাবে, প্রিপোজিশন, প্রিপোজিশন, এবং দ্বিতীয় ভাগে আমি দেখাতে পারি কি অ্যাডভার্ব। দেখে নাও, আমি কিন্তু এই যে beside শব্দটিকে, এই beside যে শব্দটি, এই beside শব্দটিকে কিন্তু আমি দুরকমভাবে এক্সাম্পল দিয়ে তোমাদের সামনে আমি দেখাতে পারি। কিভাবে? এক নম্বর আমি বিসাইডকে দেখাতে পারি যে প্রিপোজিশন, অর্থাৎ একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে এই beside যখন বসে কিভাবে প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয় হিসাবে বসে, জাস্ট আমি সেটা তোমাদেরকে উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দু নম্বর প্রিপোজিশন হিসেবে কীভাবে বসে দেখিয়ে দিচ্ছি। আর দু নম্বর অ্যাডভার্ব, অর্থাৎ এই beside শব্দটাই কিন্তু আবার বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসেবেও বাক্যে বসে। কিভাবে বসে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। দেখো, আমি প্রথমে দেখাচ্ছি প্রিপোজিশন, দেখে নাও। দেখো, বাক্যের মধ্যে beside, বাক্যের মধ্যে যখন beside প্রিপোজিশন হিসাবে বসবে তখন বিশেষ দুটো অর্থ নিয়ে বসে। সেই দুটো অর্থ কি দেখে নাও। এক নম্বর অর্থ হলো, দেখো, এক নম্বর অর্থ হলো by the side, by the side অথবা at the side. দেখে নাও, ভালোভাবে বুঝে নাও ব্যাপারটা। দেখো, একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে, একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে যখন বিসাইডকে প্রয়োগ করা হয় এবং যখন এই beside শব্দটি যখন বাই the side অথবা অ্যাট the side এই অর্থে বাক্যের মধ্যে যুক্ত থাকে, অ্যাট the side অথবা বাই the side, এই দুটি অর্থ যখন প্রকাশ করে একটি সেন্টেন্স বা বাক্যের মধ্যে বসে, তখন কিন্তু বিসাইডকে কি ধরা হয়? তখন বিসাইডকে ধরা হয় যে beside এখানে প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয় হিসাবে কাজ করে। প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয় হিসাবে কাজ করে। কখন কাজ করে? যখন এই বিসাইডের অর্থ দাঁড়ায় বাই the side অথবা অ্যাট the side, এই দুটি অর্থ যখন beside প্রকাশ করে তখন তা বাক্যের মধ্যে প্রিপোজিশন হিসাবে বসে। কিন্তু এটা মনে রাখবে, যখন দেখে নাও, যখন অ্যাডভার্ব হিসেবে বসে, অ্যাডভার্ব হিসেবে বসলে তখন কি অর্থ প্রকাশ করে দেখে নাও, along the side, along the side of dot dot full stop. দেখে নাও, কিন্তু মাথায় রাখবে এই বিসাইডটা যখন বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসেবে বসে তখন কিভাবে বসে দেখে নাও, কি লিখেছি, অ্যালং। অ্যালং বানানটা কি বলতো? ALONG, along, along the, along, along the side of, এই হিসাবে যখন বসে একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে অ্যালং the side of, যখন অ্যালং the side of হিসাবে বাক্যের মধ্যে beside বসে তখন সর্বদা মনে রাখবে তখন কিন্তু সেটা কি হয়, বাক্যের মধ্যে beside এই প্রিপোজিশনটি অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ হিসাবে বাক্যের মধ্যে কাজ করে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। তাহলে মাথায় রাখবে যে এই beside শব্দটি যখন বাক্যের মধ্যে প্রিপোজিশন হিসেবে বসে তখন কিভাবে বসে না, সেটা হলো by the side of, by the side অথবা অ্যাট the side, এই দুটি অর্থ নিয়ে বিসাইডটা একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে প্রিপোজিশন হিসেবে বসে। কিন্তু লক্ষ্য করে নাও, যখন এই beside এটি বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসেবে কাজ করে তখন সেটা অর্থ কেমন হয়, অ্যালং the side of, এই অর্থ নিয়ে বসলে সেন্টেন্স বা বাক্যের মধ্যে অ্যালং the side of এই অর্থ যদি বাক্যের মধ্যে প্রকাশ করে তাহলে কিন্তু সেখানে beside শব্দটি বাক্যের মধ্যে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ হিসাবে কাজ করছে বলে ধরে নেওয়া হয়। আমি দুটো এক্সাম্পল দিচ্ছি, তোমরা দেখে নাও, বুঝতে পেরে যাবে। দেখো তাহলে কি হলো, দেখে নাও, আমি প্রথমে তোমাদেরকে প্রিপোজিশন হিসাবে উদাহরণটা দিচ্ছি। আমি বেশি উদাহরণ দিচ্ছি না, দু একটা উদাহরণ দিচ্ছি এবং দু একটা উদাহরণ তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, ধরো আমি একটা উদাহরণ লিখলাম, come and sit, come and sit by, sorry, come and sit beside, come and sit beside me, come and sit beside me, full stop. দেখে নাও, তাহলে আমি কি লিখেছি? কাম এসো, অ্যান্ড এবং, সিট বসো, beside মি অর্থাৎ আমার পাশে, beside মি আমার পাশে। তাহলে দেখো এই যে এখানে beside হয়েছে, এটা কি অর্থে হয়েছে? বাংলা অর্থ প্রকাশ করেছে পাশে, বাংলা অর্থ প্রকাশ করেছে পাশে। তো এই যে beside, এই বিসাইডকে আমি কি বলতে পারি? এই বিসাইডকে আমি বলতে পারি by the side of me, অর্থাৎ আমার পাশে। অথবা আমি বলতে পারি at the side of me. নিশ্চয় বুঝতে পারলে? তাহলে দেখো, come and sit beside me, এই যে beside মি এই অর্থটাকে আমি যদি প্রকাশ করতে চাই তাহলে এইভাবে প্রকাশ করতে পারবো, come and sit by the side of me অথবা at the side of me. তাহলে এই beside শব্দটি এখানে বাই the side of অথবা অ্যাট the side of হিসাবে প্রকাশ পেয়েছে। সুতরাং এই ক্ষেত্রে এটা কি হচ্ছে না, এটা বাক্যের মধ্যে, এই যে সেন্টেন্স বা বাক্যটির মধ্যে কি হিসেবে কাজ করছে? প্রিপোজিশন, প্রিপোজিশন হিসেবে কাজ করছে, প্রিপোজিশন বা প্রধান্বয় অব্যয় হিসেবে কাজ করছে। তাহলে তোমরা একটা উদাহরণের মাধ্যমে নিশ্চয়ই বুঝতে পারলে কিভাবে কাজ করছে। এরপর অ্যাডভার্ব হিসাবে কিভাবে কাজ করছে আমি জাস্ট তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখে নাও, ধরো আমি একটা উদাহরণ দিলাম, সেই উদাহরণটা দেখে নাও। ধরো আমি লিখলাম the table was put along the side of door. দেখে নাও, তাহলে আমি এখানে উদাহরণটা কি লিখেছি? The table was put along the side of door, অর্থাৎ দরজার পাশেই কিন্তু টেবিলটাকে রাখা হয়েছিল, দরজার পাশেই টেবিলটাকে রাখা হয়েছিল। কি লিখেছি? The table was put, the table was put, টেবিলটাকে রাখা হয়েছিল কি রাখা হয়েছিল? Along the side of door, দরজার পাশেই, একদম দরজার পাশেই টেবিলটিকে রাখা হয়েছিল। তাহলে দেখো এখানে কি লেখা হয়েছে? Along the side of, along the side of. দেখে নাও, তো এই অ্যালং the side of কার কাজ করছে? এই বিসাইডের কাজ করছে। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে beside যখন অ্যালং the side of হিসাবে বাক্যের মধ্যে প্রযুক্ত হয় তখন কিন্তু সেটা বাক্যের মধ্যে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে। আর আগের যে উদাহরণটা আমি দেখালাম come and sit beside me, সেই ক্ষেত্রে যদি beside by the side অথবা অ্যাট the side হয় তাহলে সেখানে beside শব্দটা প্রিপোজিশন হিসেবে কাজ করে। নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে। এরপর তোমাদেরকে আমি দেখাচ্ছি বিসাইডের সঙ্গে এস যুক্ত হলে কিভাবে কাজ করে, দেখতে থাকো। দেখে নাও, এরপর তোমাদেরকে দেখাচ্ছি আমি Besides. ভালো করে দেখে নাও, এখানে এস যুক্ত করা হয়েছে। আগের শব্দটিতে BESIDE ছিল, তার সাথে এস যুক্ত ছিল না, কিন্তু এবারে যেটা করা হয়েছে দেখো BESIDES, অর্থাৎ এস যুক্ত করা আছে। তাহলে প্রথমে আমি বলে দিই যে BESIDES Besides এর বাংলা অর্থ কি, দেখে নাও। Besides এর বাংলা অর্থ হলো এছাড়া, এছাড়া অবলিক তাছাড়া, এছাড়া অবলিক তাছাড়া dot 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 full stop. অর্থাৎ এই যে Besides, তাহলে শুধু beside BESID beside এর অর্থ হয় পাশে, অর্থাৎ বিসাইডের সঙ্গে এস যদি যুক্ত না থাকে তাহলে হয় পাশে, কিন্তু যদি বিসাইডের সঙ্গে এস যুক্ত থাকে তাহলে হয়ে যায় এছাড়া বা তাছাড়া। তো এই যে beside, এই বিসাইডও কিন্তু মাথায় রাখবে, এই বিসাইডও কিন্তু বাক্যের মধ্যে দুরকমভাবে কাজ করে। কিভাবে কাজ করে দেখে নাও, বলে দিই। এটাও কিন্তু বাক্যের মধ্যে প্রিপোজিশন হিসেবে কাজ করে, আবার বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসাবেও কাজ করে। দেখে নাও, তো এই যে Besides, এই beside শব্দটি কিন্তু এই যে প্রিপোজিশন, যার বাংলা মানে হলো এছাড়া বা তাছাড়া, এটি কিন্তু বাক্যের মধ্যে প্রিপোজিশন হিসেবেও বসতে পারে, আবার বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসেবেও বসতে পারে। অর্থাৎ আগে আমি যেটা দেখালাম যে BESID beside, এই beside শব্দটা যার বাংলা মানে হলো পাশে, এটা কিন্তু বাক্যের মধ্যে প্রিপোজিশন এবং অ্যাডভার্ব দুইভাবেই বসতে পারে। ঠিক তেমনি এই যে দেখো Besides, অর্থাৎ এর ক্ষেত্রে কি হয়েছে না বিসাইডের সঙ্গে এস যুক্ত করা হয়েছে, বাট এই ক্ষেত্রেও দেখে নাও এই বিসাইডসও কিন্তু বাক্যের মধ্যে, যার বাংলা মানে হলো এছাড়া বা তাছাড়া, এই বিসাইডসও কিন্তু বাক্যের মধ্যে প্রিপোজিশন হিসাবে বসতে পারে, আবার অ্যাডভার্ব হিসাবেও বসতে পারে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো এই beside শব্দটা প্রিপোজিশন হিসাবে কিভাবে বসে, আবার অ্যাডভার্ব হিসাবে কিভাবে বসে বাক্যের মধ্যে, আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট দেখতে থাকো। দেখো আচ্ছা, এর আগে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই। দেখো, এই যে Besides, দেখে নাও, এই বিসাইডসকে কিন্তু আমরা এর কিন্তু এটাকে ব্যবহার করার জন্য আমরা বলতে পারি যে কি হিসাবে প্রয়োগ করব, দেখে নাও, ইন অ্যাডিশন টু করতে পারি। এই বিসাইডের পরিবর্তে আমরা কি করতে পারি? ইন অ্যাডিশন টু, অথবা কি করতে পারি? As well as, as well as এটা করতে পারি, অথবা কি করতে পারি? অলসো করতে পারি, অলসো। দেখে নাও, ভালো করে দেখে নাও। তো এই যে Besides শব্দ, এর সমার্থক শব্দ হিসেবে আমরা কি করতে পারি না, Besides এর সমার্থক শব্দ হিসেবে বলতে পারি ইন অ্যাডিশন টু, অর্থাৎ এছাড়া বা তাছাড়া, in addition to, ADDITION, in addition to, এছাড়া বা তাছাড়া, অ্যাজ ওয়েল অ্যাজ এবং ইত্যাদি অর্থ প্রয়োগ করতে পারি, এবং ইত্যাদি অর্থ প্রয়োগ করতে পারি অ্যাজ ওয়েল অ্যাজ, এবং অলসো, অলসো মানে আরও বা ও, আরও বা ও অর্থেও আমরা কিন্তু অলসোকে প্রয়োগ করতে পারি। তাহলে এই যে Besides শব্দটি এই তিন রকমভাবে বাক্যের মধ্যে প্রযুক্ত হতে পারে। ইন অ্যাডিশন টু এই হিসাবে বাক্যের মধ্যে বসতে পারে, আবার অ্যাজ ওয়েল অ্যাজ এইভাবেও এই হিসাবেও বাক্যের মধ্যে বসতে পারে বা বাক্যের অর্থকে প্রকাশ করতে পারে। ইন অ্যাডিশন টু এর অর্থও বাক্যের মধ্যে প্রকাশিত হতে পারে, আবার অ্যাজ ওয়েল অ্যাজ এর অর্থ এবং অর্থ বাক্যের মধ্যে প্রকাশিত হতে পারে, আবার অলসো, অলসো ও এই অর্থটাও কিন্তু বাক্যের মধ্যে ব্যবহৃত হতে পারে বা এর অর্থ প্রকাশ পেতে পারে যখন আমরা Besides প্রয়োগ করি। এরপর দেখো, এরপর এই Besides শব্দটি কিভাবে প্রিপোজিশন এবং অ্যাডভার্ব হিসেবে কাজ করছে দেখাচ্ছি উদাহরণ দিয়ে, দেখতে থাকো। দেখো, আমি প্রথমে প্রিপোজিশন দিয়ে একটা উদাহরণ দিচ্ছি যে বিসাইডটা প্রিপোজিশন হিসেবে কিভাবে কাজ করে, দেখে নাও। আমি লিখলাম I helped nobody, I helped nobody, I helped nobody beside my best friend, beside my best friend. দেখে নাও আমি কি লিখেছি, I helped nobody, আমি কাউকে সাহায্য করিনি, I helped nobody, আমি কাউকে সাহায্য করিনি, I helped nobody beside my best friend, অর্থাৎ আমার সবচেয়ে ভালো বন্ধুকে ছাড়া আমি কাউকে সাহায্য করিনি, আমার সবচেয়ে ভালো বন্ধুকে ছাড়া আমি কাউকে সাহায্য করিনি। তাহলে কি হলো আনসারটা? I helped nobody, I helped nobody, আমি কাউকে সাহায্য করিনি Beside my best friend, আমার সবচেয়ে ভালো বন্ধুকে ছাড়া। তাহলে দেখো my students, এখানে beside, এই যে বিসাইডটা প্রয়োগ করেছি এছাড়া বা তাছাড়া অর্থে, এই বিসাইডটা আমি কীভাবে প্রয়োগ করেছি বলো তো? এই বিসাইডটা আমি প্রয়োগ করেছি বাক্যের মধ্যে প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয় হিসাবে। লিখে নাও, এই যেখানে এখানে কি হয়েছে, বিসাইডটা প্রিপোজিশন হিসেবে বাক্যের মধ্যে প্রয়োগ হয়েছে, প্রিপোজিশন হিসেবে বাক্যের মধ্যে প্রয়োগ হয়েছে। তাহলে I helped nobody beside my best friend, অর্থাৎ আমি আমার সবচেয়ে ভালো বন্ধুকে ছাড়া কাউকে সাহায্য করিনি। সুতরাং এখানে যে beside, sorry BESIDES হবে, একটা এস যোগ হবে, Besides my best friend. তাহলে এখানে beside শব্দটি বাক্যের মধ্যে প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয় হিসেবে বাক্যের মধ্যে কাজ করেছে। এরপর দেখো, যদি এই বিসাইডসকে বাক্যের মধ্যে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ হিসেবে ব্যবহার করতে হয় তাহলে তার একটা রুল বা নিয়ম আছে, সেটা কি আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো, যদি বাক্যের মধ্যে বিসাইডসকে যদি তুমি অ্যাডভার্ব হিসেবে প্রয়োগ করো বা অ্যাডভার্ব হিসেবে যদি বাক্যের মধ্যে প্রয়োগ করতে চাও তাহলে সেই ক্ষেত্রে তুমি কি করবে দেখে নাও। অ্যাডভার্ব হিসেবে প্রয়োগ করলে করবে কি, Besides করবে, BESIDES besides plus verb, besides plus verb bracket ING, যেন এই রূপটা আসে। দেখে নাও, এই রূপটি যেন আসে। অর্থাৎ Besides শব্দটিকে যখন বাক্যের মধ্যে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করবে, যখন একটা উদাহরণ দেবে যেখানে Besides শব্দটি অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করবে, সেই ক্ষেত্রে তুমি কি করবে দেখে নাও। সেই ক্ষেত্রে এই যে সূত্রটা, এই সূত্রটা প্রয়োগ করবে, besides plus verb bracket ING, besides plus verb bracket ING, এই সূত্রটা প্রয়োগ করবে। এই সূত্র প্রয়োগ করলেই কিন্তু Besides শব্দটি যখন প্রিপোজিশন নয় তখন অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ হিসাবে বাক্যের মধ্যে কাজ করবে। তার এক্সাম্পল তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও। দেখো, আমি এই সূত্র ধরে একটা উদাহরণ দিলাম। দেখো, আমি ধরো একটা উদাহরণ লিখলাম, I like swimming, I like swimming besides dancing on stage. দেখে নাও, আমি যে উদাহরণটা লিখেছি ভালোভাবে দেখে নাও এবং তার বেঙ্গলি মিনিংটা বুঝে নাও। কি লিখেছি? I like swimming, আমি সাঁতার কাটা পছন্দ করি। I like swimming, আমি সাঁতার কাটা পছন্দ করি। I like swimming, আমি সাঁতার কাটা পছন্দ করি। Besides dancing on stage, besides dancing on stage, মঞ্চে নৃত্য করা ছাড়াও। দেখো এখানে কি অর্থে প্রয়োগ হলো, দেখো এখানে এই যে beside শব্দটা হলো, এটা কিভাবে হলো? ছাড়াও, ছাড়াও, এই ছাড়াও, ছাড়াও অর্থটাকে প্রকাশ করেছে। তাহলে I like swimming, আমি সাঁতার কাটা ভালোবাসি। Besides ডান্সিং অন স্টেজ, অর্থাৎ মঞ্চে নৃত্য করা ছাড়াও আমি সাঁতার কাটাকেও ভালোবাসি। ভালো করে বুঝে নাও বাক্যটা। I like swimming, আমি সাঁতার কাটাকে ভালোবাসি। I like swimming besides dancing on stage, অর্থাৎ মঞ্চে নৃত্য করার সঙ্গে সঙ্গে বা মঞ্চে নৃত্য করা ছাড়াও আমি সাঁতার কাটাটাকেও ভালোবাসি। অর্থাৎ তার মানে কি বলতে চাইছে? তার মানে সাবজেক্ট বা কর্তা এটাই বলতে চাইছে যে সাবজেক্ট বা কর্তা দুটো জিনিসকে ভালোবাসে। কি কি ভালোবাসে না সুইমিং তথা সাঁতার কাটা, এটাকেও কিন্তু সাবজেক্ট বা কর্তা ভালোবাসে। আবার ডান্সিং অন স্টেজ অর্থাৎ মঞ্চে নৃত্য করা, এটাকেও কিন্তু ভালোবাসে। তাই এর অর্থটা কি দাঁড়ালো দেখো, এর অর্থ দাঁড়ালো ছাড়াও, এখানে বাংলা অর্থ দাঁড়ালো ছাড়াও। তাহলে এখানে Besides অর্থ কি হচ্ছে? ছাড়াও। এবং দেখো আমি সূত্রে কি বলেছি দেখো, besides plus verb plus ING, besides plus verb ব্র্যাকেটে আইএনজি। দেখে নাও আমি এখানে এই দেখো Besides শব্দটিকে প্রয়োগ করেছি, Besides শব্দটিকে প্রয়োগ করেছি, প্রয়োগ করার পর দেখো ডান্স, ডান্সের সঙ্গে আইএনজি যোগ করেছি। তাহলে যদি আমি ডান্সের সঙ্গে আইএনজি যোগ করি কি হবে দেখে নাও, DANCE dance, এটা মূল শব্দ প্লাস আইএনজি, কিন্তু এইভাবে আসবে না, DANC dance plus ING. তাহলে এটাকে আমি কিভাবে নিয়ে আসবো দেখে নাও, আমি DANCE plus ING। একটা কথা, একটা সূত্র মনে রাখবে, একটা সূত্র মনে রাখবে, যখন কোনো শব্দের শেষে শুধুমাত্র একটি ই থাকে, যখন কোনো শব্দের শেষে শুধুমাত্র একটি ই থাকে এবং তার সঙ্গে আইএনজি যোগ করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই শব্দের শেষকালে থাকা সিঙ্গেল ইটি উঠে যায় এবং তার পরিবর্তে বাক্যের শব্দের মধ্যে আইএনজি বসে যায়। তাহলে দেখো এখানে কি আছে, DANCE একটি ই আছে, অর্থাৎ সিঙ্গেল ই আছে, সুতরাং এই ক্ষেত্রে আইএনজি প্রয়োগ করতে গেলে ইটা উঠে যাবে এবং আইএনজিটা পুরোপুরি বসে যাবে। তাহলে কি হলো বলো, DANC plus ING সমান কি হবে বলো, ডান্সিং। দেখে নাও DANCING, নিশ্চয়ই বুঝতে পারলে। একটি ই থাকলে এবং তার সঙ্গে যদি আইএনজি যুক্ত করতে হয় তখন সেই ইটি বাদ চলে যাবে, অর্থাৎ উঠে যাবে এবং সরাসরি আইএনজি বসে যাবে। তাহলে কি হলো দেখো, ডিএনসি প্লাস আইএনজি সমান DANCING dancing, ঠিক আছে। তাহলে এখানে দেখো সূত্রে আমি কি বলেছি, সূত্রে বলেছি Besides প্লাস ভার্ব ব্র্যাকেটে আইএনজি। দেখে নাও এখানে Besides করেছি আর এখানে ডান্স, তাহলে ডিএনসি ডান্স, তার সঙ্গে আইএনজি যুক্ত করেছি, তাহলে সূত্র মিলে গেল besides plus verb bracket ING. নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে যদি Besides শব্দটিকে তোমাদেরকে Besides শব্দটি দুটি অর্থে প্রয়োগ হয়, বাক্যের মধ্যে প্রযুক্ত হয়, প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয় হিসেবে কাজ করে, আবার বাক্যের মধ্যে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ হিসেবেও কাজ করে। আমি তোমাদেরকে আগের এক্সাম্পল দেখালাম যে Besides শব্দটা কিভাবে প্রিপোজিশন হিসেবে কাজ করছে, আবার এখনই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে এই যে Besides শব্দটা কিভাবে বাক্যের মধ্যে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করছে, আমি যা সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এবং কোন ক্ষেত্রে এবং Besides প্রয়োগ করতে গেলে তার সূত্রটা যখন বাক্যের মধ্যে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ হিসেবে বাক্যের মধ্যে কাজ করে তখন এই বিসাইডসের সূত্রটা কেমন হয় আমি যা সেটাও দেখিয়ে দিয়েছি। আশা করি আমি যে ভিডিওটা করলাম, আশা করি এর থেকে তোমরা অবশ্যই Besides অর্থাৎ BESIDES এবং BESIDE এই দুটো শব্দের মধ্যে যে অ্যাকচুয়াল তাদের মধ্যে পার্থক্য কি সেটা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। আমি তোমাদেরকে বারবার বলছি, ভালোভাবে ভিডিওটা দেখো। ভালোভাবে ভিডিওটা দেখলে এই Besides আর beside এই দুটো শব্দের মধ্যে যে টোটাল পার্থক্য তার সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে। যাই হোক, আমি যে ভিডিওটা করলাম ভালো করে দেখো, আশা করি উপকৃত হবে। যাই হোক, আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, অর্থাৎ সেই সমস্ত স্টুডেন্টস বা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি যারা ইতিমধ্যে এসেছো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু যে সমস্ত নতুন ছাত্রছাত্রীরা আমার চ্যানেলে আসছো, অর্থাৎ Mukherjee study centre আসছো, অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা আমার চ্যানেল Mukherjee study সেন্টারটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমি তোমাদের জন্য ইংরেজি গ্রামারের বিভিন্ন এই ধরনের ক্লাস তোমাদের সামনে নিয়ে হাজির করি। যাই হোক, তোমাদের সকলের প্রতি শুভকামনা রইল। আমি ক্লাসটা শেষ করার পূর্বে সমস্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কথাই বলবো, ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করো, ভালোভাবে পরিশ্রম করো, প্রচুর খাটো এবং পড়াশোনা ভালো করে করো, ভালোভাবে রেজাল্ট করো এবং বাবা মায়ের মুখ উজ্জ্বল করো। কারণ পড়াশোনার জিনিস কখনো সহজে হয় না, আরাম করে হয় না। তাই কষ্ট করো, জীবনে প্রচুর পরিশ্রম করো, যাতে ভালো রেজাল্ট করতে পারো এবং বাবা মায়ের মুখে হাসি ফুটাতে পারো এবং তুমি নিজেও যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারো। যাই হোক, তোমাদের সকলের উদ্দেশ্যে পুনরায় আমি শুভকামনা জানালাম। আর কি বলবো, আমি এখানে ক্লাসটা শেষ করছি। তোমাদের সকলের উদ্দেশ্য হইল ধন্যবাদ।